রাস্তার নারী, মোবাইলের নারী, দেখছো কতক্ষণ, মজা নিছো কতক্ষণ, আর আখেরাতে জাহান্নামের সাজা পাইবা কতক্ষণ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আজ জিনা কারজুন। একটা যুবক শুনো, একজন শুনো, তুমি বদলাও। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, নারীর সাথে কোনো হারাম সম্পর্ক জিনা, কোন নারীর সাথে হারাম যেই কোনো সম্পর্ককেই জিনা বলে। চোখ দিয়ে হলে চোখের জিনা, হাত দিয়ে ছুঁইলে হাতের জিনা, অন্তর দিয়ে কল্পনা করলে অন্তরের জিনা, কান দিয়ে ওই নারীর হারাম প্রেমের কথা শুনলে কানের জিনা, পাও দিয়ে ওই নারীর সাথে এগিয়ে গেলে পায়ের জিনা, লজ্জাস্থান দিয়ে অপকর্ম করলে লজ্জাস্থানের জিনা, সবটাই জিনা। মেহনত করো, শুধু মেহনত। হুজুর বলতেন, মানে আপনি যেমনে বুঝাইতেন আছেন, আপনি ট্রাক কিনবেন, সিএনজি কিনবেন, পিকআপ কিনবেন, বিরাট বুদ্ধি লইয়া এত বুদ্ধি কইেন না, কাম করেন, কাম, মেহনত। হযরত বলতেন মেহনতের নাম ইসমে আজম। মেহনতে অসাধ্য সাধন হয়, আল্লাহর দয়া নেমে আসে। তো এই জন্য আমি এই মোবাইলের বিষয়টা বলতে গিয়ে তোমার ঘরে এতগুলো কথা বললাম। পরিশ্রম করো চাই ভাই। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ কোরআনে বলছেন, আমার বান্দা যারা আমার পথে কষ্ট করে, পরিশ্রম করে, মুজাহাদা করে, জীবনের সবটুকু দিয়ে জিহাদ করে, আল্লাহর জন্য জান প্রাণ মন বিলিয়ে দেয়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, জান্নাতের পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ, হেদায়েতের রাস্তা একটা না শত শত রাস্তা আমি আল্লাহ নিজে তার জন্য খুলে দেই। এবার সে দাওয়াতও আখেরাত মেলে, তাবলীগও আখেরাত মিলে, তালিমও আখেরাত মিলে, জিহাদেও আখেরাত মিলে, তাজকিয়াতেও আখেরাত মেলে। সে খানকাতেও মাওলার সন্ধান পায়, মাদ্রাসাতেও মাওলার সন্ধান পায়, মসজিদেও মাওলার সন্ধান পায়, বাজারেও আল্লাহর সন্ধান পায়। সাহাবায়ে কেরাম বাজারেও আল্লাহ চিনতেন, সাহাবায়ে কেরাম মসজিদেও আল্লাহ চিনতেন, সাহাবায়ে কেরাম এক রাত্রে গভীরে আল্লাহকে চিনতেন, সাহাবায়ে কেরাম দিনের আলোকেও আল্লাহকে চিনতেন, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে তরবারির মোকাবেলায় তরবারি তুলতেন, রাত্রি গভীরে তাহাজ্জুদের সেজদায় রোনাজারি করতেন। আল্লাহ তাদের জন্য সব লাইনে জান্নাতের রাস্তা খুলে দিছে। যারা রাত গভীরে কাঁদত, তারা দিনের আলোতে যুদ্ধ করত।
আজকে মুসলমানের কিশোর, মুসলমানের নওজোয়ান না পৃথিবী গড়লা না আখেরাত গড়লা। আফসোস বাবা, আফসোস, আফসোস বেটা। আরে আব্বা, যদি মাটি কাটতি অনেক সম্পদ জমা করতে পারতি, মোবাইল না টিপ্পা, এই চুলের ফ্যাশন আর নারীর লোভ, উলঙ্গ ছবি আর অস্থির দৃশ্য, এর পিছনে শেষ না করে মাটি কাটলে, বুট বেচলে, বাদাম বেচলে, মুড়ি ভাজলে, খোদার কসম আর্থিক অনেক উন্নতি হইত। একজন পুরুষ, একজন যুবক, এত নারীর চাহিদা তো তোমার প্রয়োজন নাই বাবা। তুমি এত শত নারী দিয়া কি করবা? এত উলঙ্গ ছবি দিয়ে কি করবা বাবা? এত নর্তকী দিয়ে কি করবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনিক ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি বেগানা নারী, অনুমতি নাই এমন ভিন নারীর নজর করলো, তাকালো, তাকে দেখলো, শাহওয়াত কামনা বাসনা নিয়ে, আল্লাহর কসম নবী বলছে, কেয়ামতের দিন তার দুই চোখে জাহান্নামের জ্বলন্ত আগুনের সীসা ঢেলে দেওয়া হবে। আমাদের খতিবে আজম মুনাজেরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি বলেন যে হে আল্লাহর বান্দা, গুনার মজা হিসাব কইরো, গুনার মজা কতক্ষণ আর গুনার সাজা কতক্ষণ। রাস্তার নারী, মোবাইলের নারী দেখছো কতক্ষণ, মজা নিছো কতক্ষণ, আর আখেরাতে জাহান্নামের সাজা পাইবা কতক্ষণ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আজ জিনা কারজুন। একটা যুবক শুনো, একজন শুনো, তুমি বদলাও। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, নারীর সাথে কোনো হারাম সম্পর্ক জিনা, কোন নারীর সাথে হারাম যেই কোনো সম্পর্ককেই জিনা বলে। চোখ দিয়ে হলে চোখের জিনা, হাত দিয়ে ছুঁইলে হাতের জিনা, অন্তর দিয়ে কল্পনা করলে অন্তরের জিনা, কান দিয়ে ওই নারীর হারাম প্রেমের কথা শুনলে কানের জিনা, পাও দিয়ে ওই নারীর সাথে এগিয়ে গেলে পায়ের জিনা, লজ্জাস্থান দিয়ে অপকর্ম করলে লজ্জাস্থানের জিনা, সবটাই জিনা। বিবাহ বহির্ভূত নারীর সাথে যেই কোনো আচরণ হারাম আচরণ, এটা জিনা, জিনা, ব্যভিচার, ব্যভিচার। আর আল্লাহর কসম ইমাম শাফি বলেন, জিনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে নারীর সাথে হারাম সম্পর্ক, কারজুন, ঋণ, ঋণ, এটা তুমি হাওলাত নিলা, ঋণ নিলা। তিনি বলছেন, হে আল্লাহর বান্দা, হে যুবক, যদি তুমি তওবা না করো, আল্লাহ যদি মাফ না করে, তিনি বলছেন কসম তোমার পরিবারের কাউকে দিয়ে তুমি সেটা শোধ দিতে হবে।
তোর বিবি সুদ দিবে, তোর মেয়ে সুদ দিবে, এটা তোর বোন।